সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
মধ্যপ্রাচ্যে ফের ঘনাচ্ছে যুদ্ধের আশঙ্কা, হিজবুল্লাহ নেতৃত্বের সঙ্গে বৈঠক হামাস প্রধানের। নতুন উপগ্রহ চিত্র প্রকাশ, 150 মিটার দূরত্বে মুখোমুখি অবস্থানে ছিল ভারত ও চীনের সেনারা। আফগানিস্তানের সরকারি বাহিনীর সঙ্গে তালেবানের তীব্র সংঘর্ষ। জম্মুর বিমান ঘাঁটিতে হামলার দায় পাকিস্তান এড়াতে পারে না, বললেন ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী কিষান রেড্ডি। মধ্যপ্রাচ্যেই থাকব আমরা, বললেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী। ব্রাদারহুড নেতাদের মৃত্যুদণ্ড মওকুফ করছেন না মিশরের প্রেসিডেন্ট। এবং এবার কিমের দেশে করোনার হানা, গভীর সংকটে উত্তর কোরিয়া।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শকের ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। মধ্যপ্রাচ্যে ফের ঘনাচ্ছে যুদ্ধের আশঙ্কা, হিজবুল্লাহ নেতৃত্বের সঙ্গে বৈঠক হামাস প্রধানের। মধ্যপ্রাচ্যে ফের ঘনাচ্ছে যুদ্ধের মেঘ। আরব ইহুদি সংঘাতকে নয়া মাত্রা দিয়ে এবার লেবাননের জিহাদি সংগঠন হিজবুল্লাহর সঙ্গে গোপন বৈঠক করল প্যালেস্তাইনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ওই বৈঠকে আলোচনার বিষয়বস্তু ছিল গাজায় ইসরায়েলের হামলা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে খবর, রবিবার লেবানন পৌঁছান হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া। এখানে লেবাননের প্রেসিডেন্ট মিশেল আউন ও স্পিকার নাবি বেরির সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। তারপর মঙ্গলবার লেবাননের জিহাদি সংগঠন হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর সঙ্গে দেখা করেন তিনি। সূত্রের খবর, গাজায় ইসরায়েলি হামলা নিয়ে দীর্ঘ আলোচনা হয় দুজনের মধ্যে। প্যালেস্তাইনে অধিকৃত জমি থেকে ইহুদি হানাদার বাহিনীর উৎখাত ও স্বাধীন প্যালেস্তাইন রাষ্ট্র গঠন করতে হবে বলে মত প্রকাশ করেন দুজনেই। বিশ্লেষকদের মতে, গত মে মাসে গাজায় ইসরায়েলের সঙ্গে লড়াইয়ে হামাসকে মদত জুগিয়েছে হিজবুল্লাহ। এবারও ফের আক্রমণের ছক কষছে তারা। ইসরায়েলি বিমান হামলায় গাজায় হামাসের তৈরি দীর্ঘদিনের পরিকাঠামো গুড়িয়ে গিয়েছে। তলানিতে ঠেকেছে সংগঠনটির অস্ত্র ভাণ্ডার ও কোষাগার। ফলে হিজবুল্লাহর কাছে মদত চাইতে গিয়েছেন হানিয়া। উল্লেখ্য, গত মে মাসে প্যালেস্তাইনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে ইসরায়েল। জেরুজালেমের আল আকসা মসজিদে ইহুদি ও মুসলিম সম্প্রদায়ের অনুগামীদের মধ্যে সংঘাত শুরু হয়। রমজানের নামাজ পড়তে জেরুজালেমের আল আকসা মসজিদে জড়ো হয়েছিলেন হাজার হাজার মুসলমান। সেখান থেকে সংঘাতের সূত্রপাত। তারপর তা ক্রমে ভয়াবহ আকার নেয়। ইসরায়েল রকেট হামলার প্রতিবাদে পাল্টা বিমান হামলা চালায় হামাস। গোটা অঞ্চলটিকে ঘিরে ফেলে ইসরায়েলি ফৌজ। অবরুদ্ধ হয়ে লক্ষ লক্ষ মানুষ। প্রায় 11 দিন ধরে হামাস ও ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে যুদ্ধ হয়। অবশেষে মিশরের হস্তক্ষেপে যুদ্ধবিরতি ঘোষণা করেছিল দুই পক্ষই, কিন্তু সেটা টিকবে কি টিকবে না সেই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ইতিমধ্যে বেঞ্জামিন নেতানিয়াহু সরকারের পতন ঘটিয়ে মসনদে বসেছেন নাফতালি বেনেট, কিন্তু গাজায় সেই অর্থে পরিস্থিতির উন্নতি হয়নি।
নতুন উপগ্রহ চিত্র প্রকাশ, 150 মিটার দূরত্বে মুখোমুখি অবস্থানে ছিল ভারত ও চীনের সেনারা। চলতি ফেব্রুয়ারিতে লাদাখের প্যাংগং হ্রদের দক্ষিণে ভারতীয় চীনের সেনারা মুখোমুখি অবস্থানে ছিল। গত 11 ফেব্রুয়ারি তোলা একটি উপগ্রহ চিত্রে দৃশ্য উঠে এসেছে। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। উপগ্রহ চিত্রে দেখা গেছে, রেজং লা এলাকায় দুই দেশের সেনাদের মুখোমুখি অবস্থান। প্রায় 17,000 ফুট উচ্চতায় দুপক্ষের তাঁবু এবং বাংকার দেখা গেছে এই উপগ্রহ চিত্রে। সেনা ও কূটনৈতিক স্তরের আলোচনার ভিত্তিতে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে এলাকায় মুখোমুখি অবস্থান থেকে সেনা পৌঁছানো এবং সেনা সংখ্যা কমানো এর প্রক্রিয়া শুরু হয়েছিল। তার আগে পূর্ব লাদাখে প্যাংগং হ্রদের দক্ষিণে সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ কালাচপ, মুখপরি এবং রেজাংলা ছিল ভারতীয় সেনা নিয়ন্ত্রণে। উপগ্রহ চিত্রে ভারতীয় ফৌজের জলপাই সবুজ তাঁবুগুলো দেখা গিয়েছে স্পষ্টভাবে। এক সেনা কর্মকর্তা বলেছেন, ওই অঞ্চলে কয়েক কিলোমিটার দীর্ঘ প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কোনো কোনো গিরিশিয়ায় মাত্র 50 মিটার দূরে ছিল দুই বাহিনীর অবস্থান। ছিল হালকা ট্যাঙ্ক, সাজোয়া গাড়ি এবং কামানো। গত বছর মে মাসের গোড়ায় গালওয়ান উপত্যকা, ডেপসাং, গোগরা, হট স্প্রিংয়ের পাশাপাশি প্যাংগং লেকের উত্তরে বেশ কিছু ভারতীয় এলাকায় ঢুকে পড়েছিল চীনা সেনা। সেখানে এলএসি সীমানা নির্দেশক ফিঙ্গার এরিয়া 8 থেকে কয়েক কিলোমিটার ঢুকে ফিঙ্গার এরিয়া 4-এ চলে আসে তারা। 15 জুন গালওয়ান রক্তক্ষয়ী সংঘর্ষের পর আলোচনার প্রেক্ষিতে বাফার এরিয়া তৈরি করতে কিছুটা পিছিয়ে গেলেও তারা এলএসি থেকে পুরোপুরি পিছু হটেনি। এই খবর জানিয়েছে আনন্দবাজার পত্রিকা। আফগানিস্তানের সরকারি বাহিনীর সঙ্গে তালেবানের তীব্র সংঘর্ষ। আফগান সরকারের কাছ থেকে মধ্যাঞ্চলীয় শহর গজনি জেলার নিয়ন্ত্রণ নিতে তীব্র হামলা শুরু করেছে তালেবান যোদ্ধারা। গতকাল মঙ্গলবার রাজধানী কাবুলের সঙ্গে দক্ষিণাঞ্চলীয় প্রদেশ কান্দাহারের সংযোগ মহাসড়কে ভারী অস্ত্র গোলাবারুদ নিয়ে অবস্থান নিলে সরকারি বাহিনীর সঙ্গে তাদের সংঘর্ষ শুরু হয়। দেশটির প্রাদেশিক কর্মকর্তারা জানিয়েছেন, তালেবানের এবারের হামলাটি সবচেয়ে তীব্র। সরকারি বাহিনী হারানো এলাকার নিয়ন্ত্রণ ফিরে পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, শেখ আজাল ও গঞ্জ এলাকার নিরাপত্তা চৌকিগুলোর কাছে এদিন তালেবানদের সঙ্গে সবচেয়ে বেশি সংঘর্ষ হয়েছে। এতে ওইসব এলাকার ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করে পালিয়ে যেতে বাধ্য হন। সেখানকার বেশিরভাগ রাস্তাঘাট বন্ধ করে দেওয়া হয়েছে। গজনিতে বহু বছর ধরে তালেবানের শক্তিশালী উপস্থিতি রয়েছে। তবে প্রাদেশিক পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, সশস্ত্র গোষ্ঠীর এবারে হামলাটি সবচেয়ে তীব্র। দীর্ঘ 2 দশকের যুদ্ধপীড়িত দেশ আফগানিস্তান থেকে আগামী সেপ্টেম্বরের মধ্যে সকল বিদেশি সেনা প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এই ঘোষণার পর আফগানিস্তানের বিদ্রোহী গোষ্ঠী তালেবান দেশটিতে সরকারি বাহিনীর উপর আক্রমণ বাড়িয়েছে। প্রতিদিন দেশটির বিভিন্ন অঞ্চলে তালেবান ও সরকারি বাহিনীর মধ্যে ব্যাপক সংঘর্ষের খবর আসছে। জম্মুর বিমান ঘাঁটিতে হামলার দায় পাকিস্তান এড়াতে পারে না, বললেন ভারতীয় স্বরাষ্ট্রমন্ত্রী কিষাণ রেড্ডি।
ভারতের কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী জি কিষাণ রেড্ডি বলেছেন, জম্মু কাশ্মীরে অবস্থিত বিমান ঘাঁটিতে হামলার দায় পাকিস্তান এড়াতে পারে না। গত 26শে জুন মধ্যরাতে সেখানে ড্রোন হামলা হয়েছিল। তিনি দাবি করেন, সীমান্তে ড্রোনের মাধ্যমে AK-47 rifle ও মাদক দ্রব্য সরবরাহ করে আসছে পাকিস্তান। ভারতের সঙ্গে দেশটির বিশাল সীমান্ত। আমাদের সেনারা অগণিত ড্রোন ইতিমধ্যে ভারতে প্রবেশের আগেই ভূপাতিত করেছে। ড্রোনে যেসব তথ্য ছিল তাও নিষ্ক্রিয় করা হয়েছে। আমাদের সেনারা এসব কার্যক্রম অব্যাহত রাখবে। বিমান ঘাঁটিতে ড্রোন হামলা প্রসঙ্গে জি কিষাণ বলেন, এ বিষয়ে তদন্ত চলছে। আমাদের নিরাপত্তা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে আছে, কিন্তু এই ঘটনার জন্য পাকিস্তান কোনোভাবেই দায় এড়াতে পারে না। তবে এই ঘটনা সেনাদের নতুন কর্ম পরিকল্পনা হাতে নিতে উজ্জীবিত করছে। ইতিমধ্যে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জম্মু ও কাশ্মীরে এই ঘটনার কোনো প্রভাব পড়েনি, সেখানে শান্তি বিরাজমান। পাকিস্তান অনেক চেষ্টা করলেও সেখানে অশান্তি সৃষ্টি করতে ব্যর্থ হচ্ছে। মধ্যপ্রাচ্যেই থাকবো আমরা, বললেন ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের নবনিযুক্ত পররাষ্ট্রমন্ত্রী ইয়ার লাপিদ বলেছেন, মধ্যপ্রাচ্যে আমাদের বাড়ি, মধ্যপ্রাচ্য ছেড়ে আমরা কোথাও যাব না। গতকাল মঙ্গলবার সংযুক্ত আরব আমিরাতে দূতাবাস উদ্বোধনকালে ইসরায়েলের শীর্ষ কূটনৈতিক এমন মন্তব্য করেছেন। গত বছর আগস্টে সম্পর্ক স্বাভাবিক করতে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কো চুক্তি করে ইসরায়েলের সঙ্গে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় আব্রাহাম অ্যাকর্ডস নামে ওই চুক্তি স্বাক্ষরিত হয়। সে চুক্তির পর ফিলিস্তিনিরা দুঃখ প্রকাশ করে জানায়, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করা তাদের পিঠে ছুরি মারার সমান। এদিকে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে দূতাবাস উদ্বোধন করে ইসরায়েলের নতুন পররাষ্ট্রমন্ত্রী ইয়ার লাপিদ একটি টুইট করেন। এতে তিনি আমিরাতের যুব এবং সংস্কৃতি মন্ত্রী নৌরা আল কবির সঙ্গে ফিতা কাটার ছবি শেয়ার করেন। এর আগে ইসরায়েলের মন্ত্রীরা সংযুক্ত আরব আমিরাত ভ্রমণ করেছেন, কিন্তু নবনিযুক্ত পররাষ্ট্রমন্ত্রী এবং সবথেকে সিনিয়র ব্যক্তি হিসেবে ইয়ার লাপিদ আমিরাত ভ্রমণ করেছেন। সংযুক্ত আরব আমিরাতে দূতাবাস উদ্বোধন করে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল প্রতিবেশী দেশের সঙ্গে শান্তি চায়, সকল প্রতিবেশী দেশের সঙ্গে। মধ্যপ্রাচ্যে আমাদের বাড়ি, এটা ছেড়ে আমরা অন্য কোথাও যাব না, আমরা মধ্যপ্রাচ্যেই থাকব। এ সময় তিনি অঞ্চলের সকল দেশের প্রতি ইসরায়েলকে স্বীকৃতি এবং তাদের সঙ্গে সংলাপের আহ্বান জানান। ব্রাদারহুড নেতাদের মৃত্যুদণ্ড মওকুফ করছেন না মিশরের প্রেসিডেন্ট। মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি দেশটির প্রভাবশালী সংগঠন মুসলিম ব্রাদারহুডের ১২ নেতার বিরুদ্ধে মিশরীয় সুপ্রিম কোর্টের মৃত্যুদণ্ডের আদেশ মওকুফ করছেন না। গত ১৪ জুন সুপ্রিম কোর্টের কোর্ট অব ক্যাসিনেশনের দেয়া আদেশ রদ করতে নির্ধারিত ২ সপ্তাহের মেয়াদে মঙ্গলবার পর্যন্ত কোনো নির্বাহী আদেশ জারি করেননি তিনি। এর ফলে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্রাদারহুড নেতাদের দণ্ড কার্যকরের শঙ্কা দেখা দিয়েছে। দণ্ডপ্রাপ্তদের মধ্যে ব্রাদারহুড সংশ্লিষ্ট আলেম আব্দুর রহমান আলবার, সাফওয়াত হেজাজি, মুসলিম ব্রাদারহুডের রাজনৈতিক শাখা ফ্রিডম অ্যান্ড জাস্টিস পার্টি বা এফজেপি সেক্রেটারি মোহাম্মদ আল বেলতাজি ও এফজেপি দলীয় সাবেক যুবমন্ত্রী ওসামা ইয়াসিন রয়েছেন। মিশরে গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রথম প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসিকে ২০১৩ সালে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করার পরিপ্রেক্ষিতে তাকে পুনর্বহাল করার আন্দোলনে সংশ্লিষ্টতা থাকার অভিযোগে মামলায় তাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়। মামলায় তাদের বিরুদ্ধে জনগণ ও পুলিশকে আক্রমণ করার জন্য অপরাধী চক্রকে আগ্নেয়াস্ত্র, গুলি ও বোমা তৈরির সরঞ্জাম সরবরাহের অভিযোগ আনা হয়। আরব বসন্তের প্রভাবে ২০১১ সালে মিশরে দীর্ঘদিনের স্বৈরশাসক হোসনি মোবারকের পতন ঘটে। বিপ্লবের পরে 2012 অনুষ্ঠিত মিশরের প্রথম নির্বাচনে মুসলিম ব্রাদারহুডের রাজনৈতিক শাখা Freedom and Justice Party FGP বিপুল ভোটে জয়লাভ করে। ব্রাদারহুডের পক্ষ থেকে মোহাম্মদ মুরসি দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হন। কিন্তু এক বছর পরে মোহাম্মদ মুরসির বিপক্ষে এক পাল্টা বিক্ষোভ করা হয়। বিক্ষোভের জেরে মিশরীয় সামরিক বাহিনী 2013 সালের জুলাইয়ে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে মুরসিকে ক্ষমতাচ্যুত করে। মোহাম্মদ মুরসিকে ক্ষমতাচ্যুত করার প্রতিবাদে তার সমর্থকরা দেশটির বিভিন্ন স্থানে বিক্ষোভ শুরু করেন। রাজধানী কায়রোর রাবা আল আদাবিয়া স্কোয়ারে অবস্থান নিয়ে মোহাম্মদ মুরসির ক্ষমতা পুনর্বহালের দাবিতে একটানা প্রতিবাদ সমাবেশ শুরু করেন তারা। ওই বছরের 14 আগস্ট রাবা আল আদাবিয়ার প্রতিবাদকারীদের দমনে অভিযান চালায় মিশরীয় নিরাপত্তা বাহিনী। একদিনের ওই অভিযানে 800-র বেশি বিক্ষোভকারী নিহত হন। তখন থেকে মিশরে মুসলিম ব্রাদারহুড সহ সকল বিরোধী দলীয় নেতাদের ওপর দমন অভিযান অব্যাহত রয়েছে। ওই সময় মুসলিম ব্রাদারহুড ও সংশ্লিষ্ট সকল সংগঠনকে বেআইনি ঘোষণা করে মিশরীয় প্রশাসন। কারারুদ্ধ অবস্থায় ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসি 2019 সালের 17 জুন কায়রোর এক আদালতে শুনানি চলাকালে মৃত্যুবরণ করেন। এ খবর জানিয়েছে মিডল ইস্ট মনিটর। এবার কিমের দেশে করোনার হানা, গভীর সংকটে উত্তর কোরিয়া। অবশেষে কিমের দেশেও হানা দিয়েছে প্রাণঘাতী করোনা ভাইরাস। করোনা যখন সারা বিশ্বে তাণ্ডব চালিয়েছে, তখন উত্তর কোরিয়ায় করোনায় আক্রান্ত বা মৃতের খবর পাওয়া যায়নি। কিন্তু সম্প্রতি কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি করেছেন কিম, আর এর জের ধরেই কিমের দেশেও করোনা আঘাত এনেছে। চীনে করোনা ছড়ানোর পরেই নিজেদের সীমান্ত বন্ধ করে দেয় উত্তর কোরিয়া। এরপর আর দেশটিতে করোনা সংক্রমণের বিষয়ে কোনো তথ্য জানা যায়নি। এমনকি বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে কিছু জানায়নি কিম জং উন। এদিকে সবার সাথে আলাদা হয়ে যাওয়ায় এরই মধ্যে চরম খাদ্য সংকটে পড়েছে উত্তর কোরিয়া। এতে করে মারাত্মকভাবে দেশটির অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এরই মধ্যে করোনা ইস্যুতে কয়েকজন কর্মকর্তার বদলির ঘটনা ঘটেছে উত্তর কোরিয়ায়। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম KCNA জানিয়েছে, কিম বলেছেন ওই কর্মকর্তারা জনগণের নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে একটি বিরাট সংকট সৃষ্টি করেছেন। এর ফলে পরিস্থিতি খারাপ হয়েছে। কিম আরও বলেছেন, এসব কর্মকর্তার দক্ষতার অভাব এবং কর্তব্যে অবহেলা গুরুত্বপূর্ণ কাজ বাস্তবায়নের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তিনি ওই কর্মকর্তাদের আত্মরক্ষামূলক ও নিষ্ক্রিয় হিসেবে উল্লেখ করেছেন। খাদ্য সংকট আবার করোনা মোকাবেলায় দেশটির সঠিক চিকিৎসা ব্যবস্থা না থাকায় নতুন করে সংকটের মুখে পড়তে হচ্ছে উত্তর কোরিয়াকে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।